ভাই এই পর্দাটা ইসলামপুর বাইরের থেকে নিতে হলে পাঁচশো থেকে ছয়শো টাকা বেশি দিতে হবে, আমরা দিচ্ছি পাইকারি দামে ইসলামপুর থেকে। এই যে ভাই দেখেন রাজকীয় পর্দা, ওয়ার্ল্ডের এক নম্বর পর্দা, মাত্র দুইশো সত্তর টাকা, ঠিক আছে? পাইকারি দামে ইসলামপুরতে পর্দা কিন মাত্র দুইশো সত্তর টাকা। অরিজিনাল ব্ল্যাকআউট, এক পার্সেন্ট আলো আপনার ঘরে ঢুকবে না। এই যে ভাই ভাইরাল পর্দা, ঠিক আছে? এই পর্দা শুধু আমাদের কাছেই আছে, আর কোথাও পাবেন না। নিউ পর্দা একবার পাইকারি দামে আমরাই দিচ্ছি। এই যে ভাই হোমটেক্সের পর্দা, ঠিক আছে? অল কমপ্লিট আইলেট মজুরি সহ মাত্র দুইশো আশি টাকা, ঠিক আছে? শুধু বাসা নিয়ে ঝুলাইবেন। দেখেন শার্টিং, এগুলো হলো শার্টিং, ঠিক আছে? এগুলো আপনার ময়লা ধরবে না। এই একটা আছে আপনি ইতালি ডিজাইন মাত্র দুইশো বিশ টাকা। এই যারা খুঁজছেন এসি রুমের জন্য দিবেন, বেলভেটের মধ্যে মকমলের মধ্যে কম দামে খুঁজছেন, আর এই একটা আছে খুবই চমৎকার, দেখেন জামদানি ডিজাইন, ঈদ উপলক্ষে আমরা দিচ্ছি মাত্র দুইশো আশি টাকা। অরিজিনাল চায়না পর্দা কম পাইকারি দামে, পানির দামে একমাত্র সাতশো পঞ্চাশ টাকায় দিচ্ছে। ফুটবলের মধ্যে একটা ডিজাইন, রাজকীয় ডিজাইন, এটার মধ্যে আমরা কিন্তু এই ডিজাইনটা আমরা যে কোনো পর্দার সাথে নিতে পারবেন। ঈদ উপলক্ষে একটা ভাইরাল পর্দা, ঠিক আছে? শ্যানেল বডির মধ্যে খুবই চমৎকার। আমাদের প্রত্যেকটা কুচিতে এক একটা করে ফুল থাকবে, এটাকে বলে গোলাইনা ডিজাইন। নতুন পর্দা মাত্র চারশো বিশ টাকা পাইকারি দামে ইসলামপুর থেকে, ঠিক আছে? একবার নিউ আপডেট দুই হাজার পঁচিশ সালে ঈদ উপলক্ষে মাত্র চারশো বিশ টাকা। এই পর্দাগুলো যদি ইসলামপুর বাইরে থেকে নেন দুই থেকে তিনশো টাকা অ্যাভারেজ বেশি দিতে হবে আপনাদের, কিন্তু আমাদের এখানে পাইকারি, আমরা নিজস্ব ইম্পোর্ট করে নিজেরা সব কিছু করি, ঠিক আছে? তারপর আছে আপনার জবা ফুল, ঠিক আছে? মাত্র এগুলো দুইশো আশি টাকা। আর যারা অরিজিনাল ব্ল্যাক আউট খুঁজছেন তাদের জন্য এগুলা, ঠিক আছে? এই যে পিছনে কালো, সামনে হয়েছে এক কালার। এই পর্দাটা দেখেন ভাই, রাজকীয় পর্দা। এ আছে আমরা দেখেন পুরোনো আমলের হাজারে ফুলের মধ্যে গোল্ডেন কালার, কালার পাবেন তিনটা, মাত্র দুইশো আশি টাকা।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সরাসরি পর্দার পাইকারি মার্কেট ঢাকা ইসলামপুর থেকে নতুন আরেকটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। দর্শক, আজ কিন্তু আমরা আবারও চলে আসছি জসিম পর্দা বিতানে, আর আমাদের সাথে আছে জসিম ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম, আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। জসিম ভাই, আপনারা নাকি পাইকারি দামে পর্দা দিতেছেন?
জি, আমরা পাইকারি দামে খুচরা পাইকারি দামে দিচ্ছি আজকে।
মানে পাইকারি দামে খুচরা দিবেন?
যে পাইকারি দাম খুচরা দিচ্ছি ঈদ উপলক্ষে। আমাদের ঠিকানা হচ্ছে, সহজ ঠিকানা হচ্ছে ইসলামপুর, ঠিক আছে? পুরান ঢাকা নবাববাড়ি ইসলামপুর রোটে আইসা আমাদেরকে ফোন দিলে আমরা রিসিভ করে নিয়ে আসবো। এই যে শুরুতে দেখাচ্ছি একশো পঁয়ত্রিশ টাকা পর্দা, মাত্র চার কেজির পিস। এগুলো আপনার কালার হবে, ডিজাইন হবে, ঠিক আছে? মাত্র একশো পঞ্চাশ টাকা পিস, ঠিক আছে? অনলি একশো পঞ্চাশ টাকা চার কেজির পিস। যেটা আছে মাত্র একশো সত্তর টাকা চার কেজির পিস। এটা আছে একশো সত্তর টাকা, এই যে এটা আছে একশো সত্তর টাকা, এটা আছে চার কেজির পিস। এই যে এটা আছে ভাই অনলি একশো আশি টাকা পিস, চার কেজির পিস হয়ে থাকে এগুলো মাত্র একশো আশি টাকা। যেটা নেবেন মাত্র একশো আশি টাকা। এগুলো বিভিন্ন কালার এবং বিভিন্ন ডিজাইন হয়ে থাকে। আপনারা আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার থাকবে, নক দিয়ে আমরা দেখাই দেবো ইনশাল্লাহ। তারপর আছে হোমটেক্সের পর্দা, ঠিক আছে? ভালো মানে খুবই চমৎকার পর্দা, মাত্র দুইশো সত্তর টাকা আপনার চার কেজির পিস। লেস আছে এটার থেকে আলাদা, ঠিক আছে? এই যে আপনার এই একটা আছে ইসলামপুরে পাইকারি দামে মাত্র দুইশো সত্তর টাকা। যে একটা কালার হবে, ঠিক আছে, মাত্র দুইশো সত্তর টাকা পাইকারি দামে। বা অনেকগুলো পর্দা আপনি ইসলামপুর ছাড়া পাঁচ ছয়শো টাকা হয়ে থাকে, আমাদের এটা পাইকারি দোকান মাত্র দুইশো সত্তর টাকা, ঠিক আছে? চার কেজির পিস দুইশো সত্তর টাকা, ঠিক আছে?
দুইশো সত্তর টাকা।
এই একটা আছে আপনার পাখা ডিজাইন দুইশো সত্তর টাকা।
এটা জাম কালার হবে, ঠিক আছে, এটা মাত্র দুশো সত্তর টাকা। এই যে কোনো ভাই যে ডিজাইনটা লেসটা দিতে চায় সেক্ষেত্রে একশো বিশ টাকা লেসের গজ হবে, ঠিক আছে।
আচ্ছা, একশো বিশ টাকা বাড়বে, হ্যাঁ?
হ্যাঁ, একশো বিশ টাকা গজ হবে। এই একটা আছে আপনার কাঁচভাঙ্গা ডিজাইনের, এটা কালার পাবেন দুইটা, ঠিক আছে। একটা আছে, একটা গোলাপি হবে, তিনটা পাবেন আপনারা মাত্র দুইশো সত্তর টাকা। এ আছে আমরা দেখেন পুরোনো আমলের হাজারে ফুলের মধ্যে গোল্ডেন কালার, কালার পাবেন তিনটা, মাত্র দুইশো আশি টাকা। চার কেজির পিস পাইকারি দামে নিতে হলে ইসলামপুর থেকে নিতে হবে, আসতে হবে আপনারা, ঠিক আছে, মাত্র দুইশো সত্তর টাকা।
দুইশো সত্তর টাকা।
হ্যাঁ, চার কেজির পিস দুইশো সত্তর টাকা, কালার পাবেন তিনটা। এই একটা আছে আপনি ইতালি ডিজাইন, মাত্র দুইশো বিশ টাকা, মাত্র দুইশো বিশ টাকা চার কেজির পিস পাইকারি দামে।
নতুন কালেকশন, হ্যাঁ?
হ্যাঁ, নতুন কালেকশন আমরা কোরবানি ঈদ উপলক্ষে পাইকারি দিচ্ছি ইসলামপুরে, ঠিক আছে, জসিম পর্দা বিতানে মাত্র দুইশো বিশ টাকা করে। এই একটা পর্দা আছে দেখেন মাত্র তিনশো টাকা। হ্যাঁ, চার কেজির পিস তিনশো টাকা, কালার পাবেন দুইটা।
তিনশো টাকা,
পছন্দ হবে নগদ স্ক্রিনশট দেবেন, আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার থাকবে। এই পর্দাটা ঠিক আছে, যদি কোনো বা যদি এই লেস প্লাস ডিজাইন দিতে চাই চার কুচিতে আপনার চারশো পঞ্চাশ টাকা পড়বে, আর লেগুলা ছাড়া তিনশো টাকা পড়বে।
তিনশো টাকা পড়বে,
হ্যাঁ, এই একটা আছে আপনার শিকলের মধ্যে খুবই চমৎকার, অনেকে আপুদের আন্টিদের পছন্দ বেগুনি কালার, ঠিক আছে, অনেকে বেগুনি কালার চাই, সেক্ষেত্রে এই পর্দাটা নিতে পারেন মাত্র দুইশো সত্তর টাকা চার কেজির পিস।
দুইশো সত্তর টাকা।
হ্যাঁ, তারপর আমাদের আরও এই কোয়ালিটি দেশীয় হোমটেক্সের আরও কোয়ালিটি আছে, ঠিক আছে, আমরা এক এক করে দেখা দিচ্ছি। এই দেখেন, তারপর আছে আপনার জবা ফুল, ঠিক আছে, মাত্র এগুলো দুইশো আশি টাকা, ঠিক আছে। আর এই যে আমাদের লেস প্লাস রিবন দেখছেন, এগুলো যদি নেন আপনার লেসের গজ দিতে হবে একশো বিশ টাকা, আর পাইপের জন্য আলাদা ষাট টাকা করে বাড়বে চার কুচিতে।
আচ্ছা, চার কুচি থেকে
হ্যাঁ, তারপর আছে দুবাই ডিজাইন, ঠিক আছে, পাইকারি দাম আজকে দিচ্ছি অফার মাত্র দুইশো বিশ টাকা এটা।
দুবাই পর্দা মাত্র দুইশো বিশ টাকা,
হ্যাঁ, দুইশো বিশ টাকা ইসলামপুরে পাইকারি দামে, এক পিস নিল পাইকারি, দশ পিস নিল পাইকারি আজকে ঈদ উপলক্ষে। তারপর দেখাচ্ছি এটা আছে আপনার আনারস ডিজাইন, মাত্র দুইশো সত্তর টাকা চার চার কুচির পিস।
দুইশো সত্তর টাকা। ওকে,
আর লেস আছে, লেসের এই লেসগুলো দেখেন ভাই, এই লেসগুলো আছে একশো বিশ টাকা, ঠিক আছে, একশো বিশ টাকা, হ্যাঁ একশো বিশ টাকা।
আচ্ছা, একশো বিশ টাকা গজ। হ্যাঁ, আর লেজের তো দামি কম দামি হয়ে থাকে। হ্যাঁ?
হ্যাঁ, এই যে আমাদের লেসগুলোর দামই একশো বিশ টাকা আছে, একশো আশি টাকা আছে, ঠিক আছে, আবার শুধু আশি টাকাও আছে লেসের গজ।
আচ্ছা,
আর পর্দা এই যে এই পর্দাটার দাম হচ্ছে অনলি দুইশো সত্তর টাকা চার কেজি, ঠিক আছে, হ্যাঁ দুইশো সত্তর টাকা।
দুইশো সত্তর টাকা।
অনেকের বলে ভাই আমাদের চার কেজি লাগবে না, ছয় কেজি লাগবে, অনেকের আট কেজি লাগবে, সেক্ষেত্রে আমরা বলবেন আমরা কাস্টমাইজ করে টোটাল কথা আমাদের অর্ডার দিবেন, যেভাবে আপনার মন চায় ওইভাবে আমরা করে দিব কাজটা।
আচ্ছা, মানে কাস্টমার চাইলে ছয় কুচি, আট কুচি, দশ কুচি, হ্যাঁ বানাই দিতে পারবেন, তৈরি করে নিতে পারবে।
ছয় কেজি, হ্যাঁ আট কেজি করে দেওয়া যাবে। হ্যাঁ হ্যাঁ, আর আমূল হ্যাঁ আর আমাদের মূল পর্দাগুলো চার কুচি, পাশে পাবেন হলো সাড়ে তিন ফিট, লম্বা সাত ফিট, ঠিক আছে, স্ট্যান্ডার্ড মাপটা, ঠিক আছে। আর এই পর্দাটা দেখেন আমাদের প্রত্যেকটা কুচিতে এক একটা করে ফুল থাকবে, এটাকে বলে গোলাইনা ডিজাইন, মাত্র তিনশো টাকা পড়বে চার কুচি। আর হ্যাঁ, আর লে লেসটা আছে, এই লেসটা দিলে একশো টাকা গজ পড়বে।
তিনশো টাকা,
তারপরে এই একটা কালার পাবেন, ঠিক আছে, মাত্র তিনশো টাকা, কালার পাবেন তিনটা, খুবই চমৎকার কালার। এই একটা কালার আছে পেস্ট কালার মধ্যে, খুবই চমৎকার, মাত্র তিনশো টাকা। তারপরে এই একটা আছে খুবই চমৎকার, দেখেন জামদানি ডিজাইন, ঈদ উপলক্ষে আমরা দিচ্ছি মাত্র দুইশো আশি টাকা চার কুচির পিস।
দুইশো আশি টাকা,
হ্যাঁ, যদি কারো ছয় কুচি আট কুচি লাগে সেক্ষেত্রে ওইভাবে দাম পড়বে দুইশো আশি টাকা, চার কুচি বাক করে ছয় কুচি যা আসে তার দাম পড়বে। এই একটা আছে আপনার বিস্কিটের মধ্যে জামদানি দুইশো আশি টাকা।
দুইশো আশি টাকা।
হ্যাঁ, তারপরে এই একটা আছে আপনার গার্ডেন ফুল, দেখছেন গার্ডেন ফুল কত সুন্দর সবুজের বুকে মাত্র দুইশো আশি টাকা চার কুচির পিস। এই একটা আছে শিকলের মধ্যে খুবই চমৎকার, দেখেন খুবই ভাইরাল পর্দা, ঠিক আছে? পাইকারি দামে মাত্র দুইশো বিশ টাকা চার কুচির পিস।
দুইশো বিশ টাকা, হ্যাঁ?
হ্যাঁ, দুইশো বিশ টাকা থাকবে চার কুচির পিস, অনলি পাইকারি দাম ইসলামপুর থেকে। এক পিস, হ্যাঁ পাই আমরাই দিচ্ছি পাইকারি দামে খুচরাটা, ঠিক আছে?
মানে পাইকারি দামে খুচরা নিতে পারবে, হ্যাঁ? মানে এক পিস নিল পাইকারি, দশ পিস নিল পাইকারি দামে পাবে।
পাইকারি দশ পিস নিল পাইকারি। এই পর্দা দেখেন খুবই চমৎকার, গোল্ডের মধ্যে শিকল, মাত্র দুইশো বিশ টাকা চার কেজির পিস। আবার লেস পাইপিং এগুলো যদি দেন আপনি আলাদা সম্পূর্ণ একশো দেড়শো টাকা বাড়তে পারে।
আচ্ছা, এইটা যদি দুই পিস অর্ডার করে তাহলে হোম ডেলিভারি দেওয়া যাবে না?
হ্যাঁ হ্যাঁ, দুই পিস নিলে আমরা চৌষট্টি জেলা আমাদের হোম ডেলিভারি সিস্টেম আছে, জেলা ইউনিয়ন পুরো আপনার গ্রাম মানে বাজার সহ আমরা হোম ডেলিভারি দিয়ে দেবো ওইখানে।
আচ্ছা, দাম তো ওইটাই নাকি?
দাম ওইটাই থাকবে, সমস্যা দাম বাড়বে না।
আর কেউ যদি বিশ পিস নেয় একই দাম,
বিশ পিস নিলে একই দাম, দুই পিস নিলে একই দাম, সব পাইকারি।
একই দাম। ওকে।
আমাদের কাস্টমারের সাইজের ক্ষেত্রে আমরা হোম ডেলিভারি চৌষট্টি জেলা আমাদের হোম ডেলিভারি, বিশেষ করে যারা প্রবাসী আছে তারা চাইলে তাদের ফ্যামিলির হাতে আমরা পৌঁছাই দেবো, ঠিক আছে? আর আমাদের অর্ডার সিস্টেম হলে কোনো ভাই যদি আমাদের অর্ডার দেয়, যারা বিদেশে আছে যারা যে পারে কিছু টাকা অ্যাডভান্স করবে, ঠিক আছে? আর না পারলে আমরা ক্যাশ অন ডেলিভারি দিই, ঠিক আছে? আর যারা আমরা সর্বনিম্ন পাঁচশো এক হাজার টাকা অ্যাডভান্স নিয়ে থাকি।
আচ্ছা, আর বিদেশ প্রবাসীদের জন্য তো ভালো একটা ডিসকাউন্ট আছে নাকি?
হ্যাঁ, বা প্রবাসী যারা আপনার ভিডিও থেকে যারা প্রবাসী তাদের জন্য অবশ্যই কিছু ডিসকাউন্ট থাকবে ঈদ উপলক্ষে। এ এ একটা আছে আপনার জরা পাতা, ঠিক আছে, অ্যাশ কালার, মাত্র দুইশো আশি টাকা।
আচ্ছা, ওকে।
এ একটা আছে গোলার মধ্যে দুইশো আশি টাকা চার কুচি।
আচ্ছা, এই লেস লাগাইলে কত টাকা বাড়বে?
এই লেস আছে আশি টাকা গজ, ঠিক আছে? আপনার চার কুচিতে বাড়বে একশো বিশ টাকা, ছয় কুচিতে বাড়বে একশো ষাট টাকা, একশো ষাট টাকা।
একশো ষাট টাকা,
এ আছে আপনার দেখেন নতুনের মধ্যে দুই হাজার পঁচিশের আপডেট ঈদ উপলক্ষে অনলি তাসলিমা ডিজাইন আকাশি কালার দুইশো সত্তর টাকা।
দুইশো সত্তর টাকা।
হ্যাঁ, দুইশো সত্তর টাকা, কালার হবে দুইটা, কালার হবে দুইশো দুইশো সত্তর টাকা।
আচ্ছা
এই একটা আছে দেখেন ভাই, পুরনো আমলের সরিষা ফুল, মাত্র দুইশো বিশ টাকা করে চার কেজির বীজ দিচ্ছি পাইকারি ইসলামপুর থেকে, ইসলামপুর বলে এটা সম্ভব, ঠিক আছে?
আচ্ছা, এটা কিন্তু খুবই ভাইরাল একটা পর্দা, অনেক দিন ধরে চলতেছে,
এই পর্দাটা, হ্যাঁ এটা কিন্তু অনেক ভাইরাল পর্দা। আপনি এই পর্দাটা ইসলামপুর বাইরে থেকে নেবেন অনলি আপনার তিনশো বিশ তিরিশ টাকা নেবেন, আমাদের এখান থেকে নেবেন ষাট থেকে আশি টাকা আপনি কম পাবেন ইনশাল্লাহ।
কম পাবে। ওকে,
এই যে একটা আছে আপনার, এটা কিন্তু কালার আরেকটা হবে, এটা কিন্তু দুইশো বিশ টাকা চার কেজির পিস। যদি কোনো ভাই লেস প্লাস এ ডিজাইন দেয়, এই যে আমার পর্দাটা যেভাবে দেখছেন, যদি কোনো ভাই ভাই আমার টাকা চাইলেও যাক আমার এই ডিজাইনটা লাগবে, সেক্ষেত্রে আপনার এই লেসের জন্য একশো বিশ টাকা গজ, পাইপিনের জন্য ষাট টাকা বাড়বে, ঠিক আছে?
ষাট টাকা পারবে। ওকে।
আর এ একটা আছে আপনার ফুটবলের মধ্যে একটা ডিজাইন, রাজকীয় ডিজাইন, এটার মধ্যে আমরা কিন্তু এই ডিজাইনটা আমরা যে কোনো পর্দার সাথে নিতে পারবেন, যে কোনো কালার আছে এখানে নিতে পারবেন, ঠিক আছে?
আচ্ছা, যে কোনো পর্দাতেই করতে পারবে।
ম্যাচিং করে দেবো, হ্যাঁ এটা ম্যাচিং করে দিব, যে কোনো কালার সাথে নিতে পারবেন।
হ্যাঁ,
দাম পড়বে বেশি না, দুইশো ষাট টাকা পর্দা, আর ডিজাইনের জন্য দুইশো পঞ্চাশ টাকা, সেক্ষেত্রে পাঁচশো বিশ টাকা পড়বে অল ওভার কমপ্লিট, যেভাবে সেভাবে।
দুইশো পঞ্চাশ টাকা। আচ্ছা,
এটা কিন্তু আরেকটা কালার হবে দুইশো সত্তর টাকা, আর লেস জন্য একশো বিশ টাকা গজ পড়বে এই লেসটা।
একশো বিশ টাকা কাজ পড়বে,
হ্যাঁ, তারপরে এটা কিন্তু কালার হবে আরেকটা, ঠিক আছে, মাত্র দুইশো সত্তর টাকা, লেসের দাম আলাদা, এই লেস এটার দাম আলাদা। তারপর আর আমাদের পিছনে কিছু কালেকশন আছে, আমরা এক এক করে দেখাই দিব নি। এটা হোম টেক্সের, হ্যাঁ হোম টেক্সের আপনার সর্বনিম্ন দুই তিন হাজার কালার হবে এবং ডিজাইন হবে, ঠিক আছে?
মানে হোম টেক্সের হিউজ কালেকশন হবে, হ্যাঁ ডিজাইন হবে। ওকে,
এটা কিন্তু আরেকটা কালার আছে বল বল ডিজাইন, ঠিক আছে, দুইশো সত্তর টাকা। এটা কিন্তু আলপনা দুইশো সত্তর।
এই একটা আছে পাতার মধ্যে অনলি দুইশো ষাট টাকা। এটা আরেকটা ডিজাইন, ঠিক আছে। আমাদের এখানে কিন্তু হিউজ কালেকশান। আপনি যদি ঢাকার ভিতরে হয় অবশ্যই অবশ্যই আমাদের দোকানটা ভিজিট করবেন। আমাদের ঠিকানা তো আমি আবারও বলে দিচ্ছি, ইসলামপুর আইসার ইসলামপুর নবাববাড়ির ইসলামপুরে ঢাকা ব্যাংকের অপোজিটে একটা গল্লি আছে, বললেন মসজিদ গল্লি, ওইখানে এসে আমাদের ফোন দিলে আমাদের দোকানের সাথে আমরা রিসিভ করে নিয়ে আসবো।
আচ্ছা
এটা কিন্তু আরেকটা কালার আপনার ক্যালকুলেট ডিজাইন পুরোনো আমলের, ঠিক আছে, অনলি দুইশো পঞ্চাশ টাকা। এই কালারগুলো চার কুড়ি দুইশো পঞ্চাশ টাকা, হিউজ পরিমাণ কালেকশন, ঠিক আছে। আমাদের এখানে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার থাকবে, আপনারা আমাদের নক দিবেন ইনশাল্লাহ, অথবা আমাদের ভিডিও কল দিবেন, আমরা এমন সার্ভিস দিব কাস্টমারকে যেন আমাদেরকে ভিডিও কলে সরাসরি দেখে পর্দার ছবি অথবা আমাদেরকে দেখে আপনি অর্ডার করতে পারেন, সমস্যা নাই।
আচ্ছা, আর সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি দেওয়া হবে।
হ্যাঁ, সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকে এমন কুরিয়ার মাধ্যম, যে যেভাবে নিতে চায়।
আর এই কাপড়গুলো তো একটু মোটা হবে, হ্যাঁ?
ওই এই কাপড়গুলো আপনি মোটা হবে। অনেকে ভাই বলে দুই তিন কেজি, কিন্তু এটা কিন্তু ফাও কথা। এই পর্দাটা আপনার বেশি না, এটা আপনার এক কেজি হবে, কিন্তু কাপড়টা মোটা হবে।
আচ্ছা,
অনেকে ভাই ফাও কথা কয়, হোম টেক্সের পর্দা এত ওজন হয় না, ঠিক আছে।
মানে হোম টেক্সের পর্দায় এত ওজন হয় না। আচ্ছা ওকে, তারপর
যেটা আছে আপনার এই যে এগুলো আছে, ঠিক আছে, এই যে এগুলো আছে দুইশো সত্তর টাকা চার কুচির পিস, জি।
দুইশো সত্তর টাকা।
তারপরে এখন দেখাবো আপনার গার্মেন্টসের কিছু কালেকশন, ঠিক আছে। দেশীয় গার্মেন্টসের মাত্র চারশো টাকা আপনার পাঁচ কুচির পিস, ঠিক আছে। এই পর্দাগুলো আপনার দরজা কিন্তু একটাও ব্যবহার করতে পারেন, জানালা কিন্তু দুইটা ব্যবহার করতে পারেন, ঠিক আছে। মাত্র চারশো টাকা পিস, চার কুচির পিস। আর যদি কোনো ভাই পাইপিং দেয়, ঠিক আছে, সেক্ষেত্রে আশি টাকা বাড়বে। আর এই পর্দার সাথে দেখেন এই যে এই আইলেটগুলো আছে, ঠিক আছে, আইলেটগুলো বিভিন্ন কোয়ালিটির হয়, বিভিন্ন দামের হয়, বিশ টাকা আছে, তিরিশ টাকা, চল্লিশ টাকা আছে। পর্দার সাথে রিংগুলো আলাদা, ঠিক আছে। এমনি হ্যাঁ, আইলেটের দাম সম্পূর্ণ আলাদা, দাম মাত্র চারশো টাকা, দাম মাত্র চারশো টাকা, পাঁচ কুচির পিস হয়ে থাকে।
আচ্ছা, আইলেটের দাম সম্পূর্ণ আলাদা, চারশো টাকা পাঁচ কুচির পিস,
হ্যাঁ, পাঁচ কুচির পিস হয়ে মাত্র চারশো টাকা। আর যদি কেউ যদি বর্ডারটা দিতে চায় সেক্ষেত্রে পার পিস একশো টাকা করে বাড়বে, ঠিক আছে।
একশো টাকা করে পারবে, হ্যাঁ?
হ্যাঁ, এই যে পর্দাটা আছে আপনার বলার মধ্যে, ঠিক আছে, মাত্র চারশো টাকা, পাঁচ কুচির পিস হয়ে থাকে। গার্মেন্টসে কিন্তু মালগুলো খুবই ভালো, এক যারা এক কালার পছন্দ করে তারা কিন্তু এই কাপড়টা নিতে পারেন, ঠিক আছে। পাইকারি দামে আমরাই দিচ্ছি ইসলামপুরে মাত্র চারশো টাকা পাঁচ কুচির পিস, ঠিক আছে, পাঁচ কুচির পিস মাত্র চারশো টাকা।
পাঁচ কুচির পিস, হ্যাঁ?
এই একটা কালার পাবেন, ঠিক আছে। তারপরে এই একটা আছে আপনার মাত্র চারশো টাকা। এগুলো কিন্তু আমরা হিউজ পরিমাণ কালার এবং ডিজাইন আছে।
আচ্ছা, পিছনেও তো অনেক ডিজাইন দেখতেছি, হ্যাঁ?
হ্যাঁ, পিছনে যে আমাদের অনেক ডিজাইন আছে এক কালার মধ্যে, ঠিক আছে, হিউজ পরিমাণ কালার আছে। যেগুলো আছে আপনার চারশো টাকা করে।
এটি নতুন কালেকশন, হ্যাঁ?
হ্যাঁ, একেবারে নতুন কালেকশন, নতুনগুলো দেখাচ্ছি, যারা পছন্দ হবে ইমিম হোয়াটসঅ্যাপ নাম্বার থাকবে, আপনার স্ক্রিনশট দিবেন, মাত্র চারশো টাকা। আর যদি কেউ যদি এভাবে পাইপিং দিতে চায় সেক্ষেত্রে আশি টাকা বাড়বে। আর রিংগুলোর দাম তো বল দেখাই দিয়েছিলাম, এগুলোর দাম আলাদা আসবে, ঠিক আছে। এই যেটা আছে মাত্র চারশো টাকা, নিউ কালেকশন মাত্র চারশো টাকা, চার কুচি পাঁচ কুচির পিস হয়, এগুলো পাঁচ কুচি হয় এবং লম্বা পাবেন সাত ফিট, পাশে পাবেন সাড়ে চার ফিট, ঠিক আছে, মাত্র মাত্র চারশো টাকা।
চারশো টাকা,
এই একটা কালার পাবেন মাত্র চারশো টাকা। এটা কিন্তু কালার আরেকটা, ঠিক আছে। আমাদের এখানে এই যে দেখেন আরও কালার আছে, এই যে দেখেন অনেকে ভাই শাড়িংয়ের মধ্যে চাই এক কালার, তাদের জন্য এই পর্দাটা, ঠিক আছে। যেগুলো আছে মাত্র সাতশো টাকা, পাঁচশো কুচির পিস মাত্র সাতশো টাকা, ঠিক আছে।
সাতশো টাকা,
এগুলো এক কালার মধ্যে শার্টিং, এই যে দেখেন শার্টিং, এগুলো হলো শার্টিং, ঠিক আছে। এগুলো আপনার ময়লা ধরবে না, কাপড়গুলো ময়লা ধরে না, মাত্র সাতশো টাকা পাঁচ কুচির পিস হয়ে থাকে।
আর যে এই একটা আছে, এগুলো হচ্ছে আপনার নেকড়ে একটু মোটার মধ্যে, ঠিক আছে, একটু ভারী আছে এগুলা, এক কালার গার্মেন্টসের ভারী হবে, এগুলো মাত্র আটশো টাকা।
আচ্ছা, আটশো টাকা,
হ্যাঁ, এগুলো বলে নেকড়ে কাপড়, মাত্র আটশো টাকা। যারা এই যে কালো আছে, ক্রিম আছে, এটা পাঁচ কুচি হবে, আটশো টাকা নেকড়ে, ঠিক আছে।
আটশো টাকা। কয় কুচি হবে এটা?
যারা এই ভিডিওতে দেখে আসবে অবশ্যই তাদের কিছু ডিসকাউন্ট থাকবে আজকে।
পাঁচ কুচি হবে এটা?
হ্যাঁ, এটা পাঁচ কুচি হবে, মাত্র আটশো টাকা পড়বে, ঠিক আছে, মাত্র আটশো টাকা, জি।
আটশো টাকা।
তারপরে আমরা দেখি যারা কম দামের মধ্যে চায়না পর্দা করছে তাদের জন্য এই পর্দাগুলো, ঠিক আছে। এই যে পর্দাটা দেখছেন মাত্র আপনার ছয়শো আশি টাকা চার কুচির পিস। এই একটা আছে আপনার ছয়শো আশি টাকা, মাত্র পাইকারি দামে মাত্র ছয়শো আশি টাকা চার কুচির পিস। যে কোনো বাজে লেস দিতে চায়, লেসের টাকা আপনার একশো বিশ টাকা করে পার গজে বাড়বে, ঠিক আছে। তারপর এই যে একটা আছে আপনার সেঞ্চুরি লেমনের মধ্যে মাত্র সাতশো বিশ টাকা, ঠিক আছে, চার কুচির পিস। এটা আরেকটা হবে গোলাপ ফুলের মধ্যে মাত্র সাতশো পঞ্চাশ টাকা পিস, চার কুচির পিস, ঠিক আছে। আপনার চার কুচির পিস মাত্র সাতশো পঞ্চাশ টাকা পাইকারি দামে ইসলামপুর থেকে, ঠিক আছে। চার কুচির পিস মাত্র সাতশো পঞ্চাশ টাকা, এক পিস নিলেও পাইকারি, দশ পিস নিলেও পাইকারি। এই পর্দাগুলো আপনি ইসলামপুর ইসলামপুর বাইরের থেকে যদি নেন আপনি দুইশো থেকে তিনশো টাকা বেশি দিয়ে নিতে হবে, ঠিক আছে। মাত্র সাতশো পঞ্চাশ টাকা চার কেজির পিস, অরিজিনাল চায়না পর্দা কম পাইকারি দামে, পানির দামে একমাত্র সাতশো পঞ্চাশ টাকায় দিচ্ছে জসিম পর্দা বিতান ইসলামপুর থেকে পাইকারি দামে। এক পিস নিলে পাইকারি, দশ পিস নিলে পাইকারি, সাতশো পঞ্চাশ টাকা। আর যদি কোনো ভাই লেস দিতে চায়, লেস আপনার একশো বিশ টাকা, চার কেজি বাড়বে দেড়শো টাকা, ঠিক আছে। এটা আছে আপনার নিউ আপডেট, ঠিক আছে, ঈদ উপলক্ষে আমরা দিচ্ছি চার কেজির পিস নয়শো টাকা, ঠিক আছে। এই যে একটা আছে আপনার আয়না ফুলের মধ্যে মাত্র নয়শো টাকা চার কুচির পিস। এগুলো কিন্তু আরও কালার আছে পিছনে আমার, দেখেন এই যে এই যে আছে একটা কদম ফুল কালো মেরুনের মধ্যে মাত্র সাতশো টাকা, এটা গোল্ডেন হবে সাতশো টাকা, মাত্র চার কেজির পিস সাতশো টাকা। আর এই পর্দাগুলোর সাথে যে আইলেটগুলো দেখছেন, এই রিংগুলো, এগুলোর দাম কিন্তু আলাদা পড়বে, ঠিক আছে।
আচ্ছা, এগুলোর দাম সম্পূর্ণ আলাদা।
হ্যাঁ, রিংগুলোর দাম আলাদা পড়বে। এই যে চার কেজির পিস সাতশো টাকা। আর কোনো বাজে লেস দিতে চাই, লেসের দামটা আলাদা আসবে, একশো বিশ টাকা করে গজ পড়বে। চার কেজিতে বাড়বে দেড়শো টাকা, ছয় কেজিতে বাড়বে আপনার একশো আশি টাকা। এই যে এই পর্দাগুলো, ঠিক আছে, চার কেজির দাম সাতশো টাকা। যে কোনো ভাই ছয় কুচি আট কুচি নিতে চায়, সেক্ষেত্রে কাস্টমাইজ করে দাম পড়বে।
আচ্ছা
যেমন আমি একটা বলে দিচ্ছি, সাত ছয় কুচি যদি ইয়া চার কুচি যদি সাতশো টাকা পড়ে, সেক্ষেত্রে ছয় কুচি পড়বে এক হাজার পঞ্চাশ টাকা, আট কুচি ওই হিসাবে যত টাকা আসে আর কি।
আচ্ছা, মানে কুচি বাড়লে দাম বাড়বে নাকি?
ছয় কুচি আট কুচি দাম বাড়বে, হ্যাঁ, কুচি কমলে দাম কমবে।
ওকে,
এটা কালার পাবেন মাত্র সাতশো টাকা চার কুচির পিস। তারপর আমরা একটু উন্নত মানের কিছু দেখাচ্ছি, এখন নিউ আপডেট চাই না, একটু আর একটু ভালোর মধ্যে, যেগুলো আছে আপনার চার কুচির পিস নয়শো টাকা, কালার পাবেন দুইটা চার কুচির পিস। যে একটা আপনার আছে আটশো টাকা চার কুচির পিস, ঠিক আছে। একটা আছে আটশো টাকা চার কুচির পিস, কালার হবে তিনটা। এই যে এটা আছে, ঠিক আছে, চায়নার মধ্যে খুবই ভালো ভারীর মধ্যে, ঠিক আছে, অনেক ভারী হবে এটা, আপনাদের দুই থেকে তিন কেজি হবে, মাত্র চার কেজি পড়বে মাত্র বারোশো টাকা, ঠিক আছে। কালার হবে তিনটা, মেরুন হবে, তারপরে যে এটা হবে আপনার সি গ্রিনের মধ্যে, ব্লুর মধ্যে, ঠিক আছে। এই একটা আছে আপনার চার কুচি হচ্ছে বারোশো টাকা, কালার হবে দুইটা।
যে একটা আছে আপনার দেখেন খুবই চমৎকার ভাইরাল পর্দা, পাইকারি দাম ইসলামপুরে, ঠিক আছে ভাই। এক পিস নিলে পাইকারি, দশ পিস নিলে পাইকারি। আমরা ইসলামপুরে পাইকারি, ইসলামপুর বলতে পাইকারি, ঠিক আছে। চার কেজি পিস বারোশো টাকা। যে একটা আছে খুবই চমৎকার আপনি ঢাকার কেনের মধ্যে, ঠিক আছে, চার কেজির পিস বারোশো টাকা। কালার হবে চারটা, ঠিক আছে। যেটা পছন্দ হবে আমাদেরকে স্ক্রিনশট দিবেন, আমরা দেখাই দিব। এই একটা আছে গোল্ডেন কালার, ঠিক আছে, মাত্র চার কেজি পিস বারোশো টাকা। আমাদের চার কেজি পিস বারোশো টাকা, জি।
চার কুচির পিস বারোশো টাকা।
আর যদি কারো যদি ছয় কেজি লাগে সেক্ষেত্রে দাম আসবে আটশো টাকা। আমাদের ঠিকানা আমরা আবারও বলে দিচ্ছি, ইসলামপুর রোড আইসা ঢাকা ব্যাংক আছে, ইসলামপুর ঢাকা ব্যাংকের অপোজিটে, মানে ইসলামপুর ঢাকা ব্যাংকের অপোজিটে একটা গল্লি আছে, মসজিদ গল্লি, ওই গল্লির ভিতরে আসলে আমাদের দোকানটা পেয়ে যাবেন। বড় দোকান, জসিম পর্দা বিতান দোকানের নাম, ঠিক আছে। তারপর আমরা দেখাবো যে কিছু এক কালার, ঠিক আছে, এক কালার মধ্যে, ঠিক আছে, যেগুলো আছে ব্ল্যাক আউট পর্দা, দেখেন দেশি এক কালার ব্ল্যাক আউট মাত্র এক হাজার পঞ্চাশ টাকা, ছয় কেজির পিস মাত্র এক হাজার পঞ্চাশ টাকা। কালার হবে দশটা। এই যে একটা আছে মেরুনের মধ্যে মাত্র এক হাজার পঞ্চাশ টাকা, ছয় কেজির পিস এক হাজার পঞ্চাশ টাকা। যদি কোনো ভাই লেস পাইপিং দেয় সেক্ষেত্রে আপনি কিছু টাকা বাড়বে। এই যে এটা এক, যে আমি কালারগুলো দেখা দিচ্ছি, যাদের পছন্দ হবে স্ক্রিনশট দেন, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার থাকবে, আমাদের পাঠিয়ে দিবেন, আমরা ইমো হোয়াটসঅ্যাপে কথা বলে নিব কয় পিস লাগবে আপনার এই পর্দাগুলা, ঠিক আছে। জানালা লাগবে দুই পিস, দরজা লাগবে এক পিস করে দিলে এনাফ, ঠিক আছে। এগুলো হচ্ছে আপনার এক হাজার পঞ্চাশ টাকা, কালার হবে দশটা, দেখাই দিলাম, যেটা পছন্দ হবে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার থাকবে। আর যারা অরিজিনাল ব্ল্যাক আউট খুঁজছেন তাদের জন্য এগুলা, ঠিক আছে। এই যে পিছনে কালো, সামনে হয়েছে এক কালার। এই পর্দাটা দেখেন ভাই, রাজকীয় পর্দা, মাত্র আপনার পনেরোশো পঞ্চাশ টাকা চার কেজির পিস। যদি ডিজাইন দেন আমরা ডিজাইনটা ইনবক্সের দামটা বলে দিব। যে কালার হবে আরেকটা অ্যাশ কালার মধ্যে, ঠিক আছে, আপনার অনলি পনেরোশো পঞ্চাশ টাকা, ডিজাইনের দামটা আলাদা। এই একটা আছে কালার কিন্তু চারটা হবে, এই আরেকটা আছে, ঠিক আছে, মাত্র পনেরোশো পঞ্চাশ টাকা চার কেজি পিস, অরিজিনাল ব্ল্যাক আউট, এক পার্সেন্ট আলো আপনার ঘরে ঢুকবে না, ঠিক আছে। আপনি যদি ঘরে এসি থাকে ঘরের বাতাসে এক পার্সেন্ট বাইরে বের হবে না এগুলাতে। এই যে ভাই দেখেন এখানে হচ্ছে এটা হলো আয়নাঘর, ঠিক আছে, রাজকীয় ওয়ার্ল্ডের পর্দা এখানে আছে আমাদের, ঠিক আছে, ওয়ার্ল্ডের, হ্যাঁ, গুপ্ত গুপ্ত গুপ্তধন এটা, হ্যাঁ গুপ্তঘর, এটা হলো গুপ্তঘর।
আচ্ছা, মানে আয়নাঘরের মতন কিন্তু দেখেন। আচ্ছা, গুপ্তঘর।
এই যে এটা আছে আপনার, ঠিক আছে, এগুলো কিন্তু আপনার টুইন পর্দা দুই পাশ ইউজ করতে পারবেন, ঠিক আছে, ঘুরে ফিরে ব্যবহার করতে পারবেন, অনলি উনিশশো টাকা, ঠিক আছে। এটা কিন্তু কালার হবে আরেকটা, যেটা আরেকটা আছে, ঠিক আছে, এটা গোল্ডেন কালার, উনিশশো টাকা পড়বে চার কেজির পিস।
আচ্ছা, চায়না পর্দাও কি পাইকারি দামে পাবে নাকি?
হ্যাঁ পাইকারি ভাই, ইসলাম এই পর্দাগুলো যদি ইসলামপুর বাইরে থেকে নেন দুই থেকে তিনশো টাকা অ্যাভারেজ বেশি দিতে হবে আপনাদের, কিন্তু আমাদের এখানে পাইকারি, আমরা নিজস্ব ইম্পোর্ট করে নিজেরা সব কিছু করি, ঠিক আছে। এই যে একটা আছে আপনার সেঞ্চুরির মধ্যে, ঠিক আছে, খুবই ভালো। এই পর্দাটা আপনার প্রায় পাঁচ থেকে ছয় কেজি ওজন হবে। দেখেন ভাই, এই পর্দাটা মূলত সম্পূর্ণ সুন্দর লাগে গ্যাস আয়রনের, ঠিক আছে। এই আমরা উপর কিন্তু ব্যবহার করি ওয়াটারপ্রুফ পেস্টিং, ঠিক আছে, আমরা কিন্তু আমাদের পর্দাগুলো কিন্তু প্রত্যেকটা কুচিতে একটা করে ফুল থাকবে। এই যে দেখেন, এইটাকে বল ফুল, একটা দুইটা তিনটা চারটা পাঁচটা ছয়টা। এটা চার কুচির দাম পড়বে আপনার বাইশশো পঞ্চাশ, যদি কারো যদি ছয় কুচি আট কুচি লাগে ওইটা আমরা দিতে পারবো। আর এখন দেখাবো আপনার ব্ল্যাক আউট পর্দা, ঠিক আছে? চায়নার মধ্যে যারা এক কালার খুঁজছেন তাদের জন্য এই পর্দাগুলো মাত্র আঠারোশো টাকা চার কুচির পিস, ঠিক আছে?
আঠারোশো টাকা,
কালার পাবেন চারটা, ঠিক আছে? এই যে কালারগুলো মাত্র আঠারোশো টাকা। এটা কালার হবে আরও আছে, এই যে একটা আছে, ঠিক আছে, অ্যাশের মধ্যে খুবই চমৎকার। এগুলো দেখেন ভাই, এই যে দেখেন দুই সাইড কিন্তু অন্য দুই কালার, ঠিক আছে? এগুলো কিন্তু ব্ল্যাক আউট হবে। এই যারা মকমলের মধ্যে খুঁজছেন এক কালার, তাদের জন্য এই পর্দাটা আঠারোশো পঞ্চাশ টাকা। এই যে ভাই দেখেন রাজকীয় পর্দা, ওয়ার্ল্ডের এক নম্বর পর্দা, তার্কিস পর্দা, মাত্র এটা পঁচিশশো টাকা পড়বে চার কুচির পিস।
পঁচিশশো টাকা।
হ্যাঁ বুঝি, আপনি যদি এলি কালার হবে চারটা।
কয়টা কালার হবে?
এই পর্দাটা যদি ইসলামপুর ছাড়া এলিফেন্ট রোড, মিরপুর, উত্তরা এখান থেকে নেন, আপনার সর্বনিম্ন তিন হাজার টাকা নিতে হবে চার কুচির পিস। আমরা দিচ্ছি মাত্র পঁচিশ টাকা, পঁচিশশো টাকা করে চার কুচির পিস। কালার হবে চারটা।
আচ্ছা,
দেখেন যাদের হোয়াইট পছন্দ কালার, অফ হোয়াইট, হোয়াইট, তারা এই এই কালারটা অথবা এই কালারটা নিতে পারেন, ঠিক আছে?
মানে ইসলামপুরের বাইরে নিলে কত টাকা বেশি দিয়ে নিতে হবে?
এই আমার পাঁচশো ছয়শো টাকা ওভারেজ বেশি নিয়ে দিতে হবে এক পিসে, প্রতি পার পিসে।
আচ্ছা,
আর এই যে দেখেন আরেকটা পর্দা দেখাচ্ছি চ্যানেলের মধ্যে, ওয়ার্ল্ডের রাজকীয় পর্দা, ভাইরাল পর্দা, ঠিক আছে? এই পর্দাটা আপনার কিন্তু পঁচিশশো টাকা চার কেজির পিস। যদি আপনি ইসলামপুর থেকে বাইরে থেকে নেন চার থেকে পাঁচশো টাকা বেশি দিতে হবে। আমরা দিচ্ছি পাইকারি দামে ইসলামপুরে, এক পিস নিল পাইকারি, আপনার ছয় পিস নিল পাইকারি, যত পিস নেন পাইকারি দাম মাত্র পঁচিশশো টাকা চার কেজির পিস। কালার হবে তিনটা। তারপর আমরা এখন দেখাবো, আপনার দেখেন ওয়ার্ল্ডের পর্দা, রাজকীয় পর্দা, চোখ ডিজাইন, এগুলো কিন্তু আপনি দুই পাশে ইউজ করতে পারবেন ঘুরে গেড়ে, ঠিক আছে? মাত্র দাম পড়বে দুই হাজার টাকা চার কেজির পিস, মাত্র দুই হাজার পর্দা। এই যে কালার হবে তিনটা, ঠিক আছে? তারপরে যে আছে আপনার বাঁশপাতা ডিজাইন, অনলি মাত্র দুই হাজার টাকা। এই একটা আছে আপনার পঁচিশশো টাকা, স্টেপ মুকুট বলে এটাকে, ঠিক আছে? কালার হবে তিনটা চারটা। তারপরে একটা আছে আপনার টার্সেল গোলাপের মধ্যে, কালার পাবেন হলো দুইটা, মাত্র বাইশশো পঞ্চাশ টাকা, বাইশশো পঞ্চাশ টাকা।
বাইশশো পঞ্চাশ টাকা,
এই যে কিন্তু কালার আরেকটা, ঠিক আছে? এই যে দেখেন ঈদ উপলক্ষে একটা ভাইরাল পর্দা, ঠিক আছে? শ্যানেল বডির মধ্যে খুবই চমৎকার, মাত্র সতেরোশো টাকা, চার কেজির পিস মাত্র সতেরোশো টাকা। এই যে এখানে আছে আপনার কিছু সিম্পলের মধ্যে, ঠিক আছে, মাত্র পনেরোশো টাকা চার কেজির পিস। এই একটা আছে আপনার ব্ল্যাক আউটের মধ্যে মাত্র দুই হাজার টাকা। এই একটা আছে আপনার পনেরোশো টাকা। এই যে এই পর্দাটা খুবই চমৎকার, মাত্র বারোশো টাকা চার কেজির পিস।
বারোশো টাকা।
হ্যাঁ, এই যেগুলো কিন্তু কালার হবে দু তিনটা করে। দেখেন আমাদের এখানে কিন্তু হিউজ পরিমাণ কালেকশন, যেটা পছন্দ হবে স্ক্রিনশট দিবেন, ঠিক আছে, অথবা ভিডিও কলের মাধ্যমে কিন্তু আমাদের কালারগুলো দেখতে পারবেন। আমরা ওরকম সুসুবিধা আছে আমাদের, সমস্যা নাই, ভিডিও কল দিবেন, আমরা কালারগুলো দেখাই দিব।
আচ্ছা,
এ হ্যাঁ, এখানে যা দেখাচ্ছি সবই আপডেট।
আর এখানে কিন্তু সব আপডেট পর্দা পাবেন।
এই যে এগুলো আছে আপডেট।
আচ্ছা,
ঈদ উপলক্ষে আমরা ডিসকাউন্টে আজকে দিব চার কেজির পিস দুই হাজার টাকা, চার কেজির পিস দুই হাজার টাকা, কালার হবে দুইটা। এই একটা আছে আপনার, এগুলো সাম দুই হাজার টাকা চার কেজির পিস, ঠিক আছে। এই যে একটা হবে কালার হবে তিনটা, এগুলার অ্যাভেলেবল কালার দুই হাজার টাকা, কালার পাবেন দুইটা। এই যে বাঁশপাতার মধ্যে আরেকটা কালার কফির মধ্যে খুবই চমৎকার, মাত্র দুই হাজার টাকা এগুলা।
দুই হাজার টাকা।
হ্যাঁ, এটা কিন্তু কালার হবে আরেকটা, ঠিক আছে।
আর এগুলো তো অনেক মোটা হবে,
এগুলো বা একটা পর্দা আপনি বলছেন তিন থেকে চার কেজি ওজন হবে, ঠিক আছে। এই পর্দাটা আমি একবার আয়রন করে দিলে আপনার ছয় সাত বছর আয়রন করা লাগবে না। আর মূলত আপনার সৌন্দর্য হচ্ছে উপরে, যে আমরা ওয়াটারপ্রুফ পেস্টিং দিয়ে করে দিই, এটা আপনার সহজে নষ্ট হবে না, ছয় সাত বছর ওয়াশের পরে ভাঙবে না, ছয় সাত বছর আমরা গ্যারান্টি দিয়ে থাকি।
মানে ওয়াশের পরেও ভাঙবে না। হ্যাঁ,
এই যে একটা আছে আপনার প্রজাপতির মধ্যে খুবই চমৎকার বাইশশো টাকা। এই একটা আছে আপনার দুই হাজার টাকা। এই যারা খুঁজছেন এসি রুমের জন্য দিবেন, বেলভেটের মধ্যে মকমলের মধ্যে কম দামে খুঁজছেন, তাদের জন্য এই পর্দাটা। এই পর্দাটা আপনি এসি রুমে এক পার্সেন্ট আলো মানে বাতাস বাইরে বের হবে না ইনশাল্লাহ। এগুলো মাত্র পনেরোশো টাকা চার কুচি, না এসি বাতাসটা বাইরে যাবে না।
আচ্ছা, মানে এসি বাতাসটা বাইরে যাবে না। ওকে,
এই একটা আছে আপনার মুকুটের মধ্যে খুবই চমৎকার নিউ আপডেট, ঠিক আছে, মাত্র আঠারোশো টাকা। যারা ভাই বলেন ভাই হিউ আমাকে মোটা পর্দা লাগবে এক কালার, খুবই চমৎকার, এই পর্দাটা নিতে পারেন। এই পর্দার প্রায় আপনার চার থেকে পাঁচ কেজি হবে, ঠিক আছে, ছয় কেজির পিস। এ আপনার দাম পড়তেছে চার কেজির এক পিস। অনেক কাস্টমার বল ভাই চার কুচি কয় পিস, ঠিক আছে, চার কুচি হচ্ছে এক পিস, চার কুচি ওটা হলো আপনার দরজা দিতে হয় দুইটা, জানলা দিতে হয় তিনটা।
তিনটা।
তিনটা না দিয়ে অনেকে কি বলে ভাই আমাকে ছয় কেজি করে দুইটা দেন, আমি দুইটা দুই পাশে রাখবো।
আচ্ছা,
সেক্ষেত্রে আমরা কাস্টমাইজ করে তিনটা না বানিয়ে দুইটা করে দিব আপনাকে, সেক্ষেত্রে আপনার সুবিধা হয়। যারা কম দামে খুঁজছে এক কালার, তাদের জন্য এটা মাত্র ষোলোশো টাকা চার কেজির পিস।
ষোলোশো টাকা,
হ্যাঁ, এটা কিন্তু কালার হবে তিনটা। এই যে, আর এই যে একটা আছে ওয়ার্ল্ডের পর্দা ভাই, এই পর্দাগুলো যাদের বাসা রাজকীয়, যারা আপনি এক কোটি টাকা দিয়ে বাড়ি করলেন তাদের জন্য এই পর্দাটা, ঠিক আছে, এই পর্দাটা আপনার নিতে পারেন। রাজকীয় ওয়ার্ল্ডের পর্দা মাত্র এটা আপনার বাইশশো পঞ্চাশ টাকা, কালার হবে তিনটা, ঠিক আছে, এই যে কালার হবে তিনটা। যারা যারা নেট খুঁজছে কমের মধ্যে, এখন কিছু নেটের পর্দা দেখাচ্ছি। এই পর্দাটা আছে আপনার এক হাজার টাকা, ঠিক আছে, চার কেজি পিস এক হাজার টাকা, কালার হবে দুইটা।
এক হাজার টাকা,
তারপরে এই একটা আছে মাত্র বারোশো টাকা চার কেজির পিস। যারা খুঁজছে পুরোনো আমলের অর্গেন্ডি দেখেন, অনলি চার কেজির পিস ষোলোশো টাকা, কালার হবে দুইটা। এই যেগুলো আছে ষোলোশো টাকা চার কেজির পিস দেখেন। তারা যারা বেলভেটের মধ্যে খুঁজছে তাদের জন্য মাত্র আটশো পঞ্চাশ টাকা চার কেজি।
আটশো পঞ্চাশ টাকা,
হ্যাঁ, তারপরে যে এগুলো এখানে কিছু কালেকশন দেখাই দিই, নেটের কিছু কালেকশন যারা পিঙ্কের মধ্যে পিঙ্ক মধ্যে খুঁজছে তাদের জন্য মাত্র আটশো পঞ্চাশ টাকা চার কুচি, কালার হবে দুইটা।
আটশো পঞ্চাশ টাকা দুইটা।
তারপর এগুলো আছে আপনার বারোশো পঞ্চাশ টাকা। এই যেগুলো আছে বারোশো পঞ্চাশ টাকা। আমাদের এখানে হিউজ পরিমাণ নেট টিস্যু আছে, যাদের পছন্দ অথবা ভিডিও কলের মাধ্যমে দেখতে পারেন, আবার অথবা ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, আমরা ছবি দিতে পারবো ইনশাল্লাহ।
আচ্ছা, সব নতুন নতুন কালেকশন থাকবে।
হ্যাঁ, সব নতুন নতুন কালেকশন। আজকে পর্যন্ত ভিডিও এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।